নমস্কার বন্ধুরা, কে না চায় ডালিম গাছে এত সুন্দর ডালিম হয়ে থাকে দেখতে, আর সেই ডালিম যদি অর্গানিক হয় তাতে তো কোনো কথাই নেই। এরকম ডালিম যদি গাছে ধরে থাকে তাহলে খুবই ভালো লাগে, আর এর স্বাদও কিন্তু খুব ভালো হয়। কিন্তু তার জন্য আমাদের যেটা করতে হবে, ডালিম গাছে যে রোগটা দেখা দেয়, যে পাতাগুলো কুঁকড়ে যেতে থাকে আর ফুল হলেই ফুল ঝরে পড়তে থাকে, এর থেকে আমাদের গাছকে রক্ষা করতে হবে। আর এটা কিভাবে রক্ষা করব সেটা নিয়েই আজকে ভিডিও করতে চলে এলাম আমি Chaitali gardening and crafting channel থেকে। ডালিম গাছে আমরা টাইম মতো সার দিচ্ছি, জল দিচ্ছি, অথচ ডালিম গাছ খুব সুন্দর যখন গ্রোথ করছে তারপরেই দেখা যায় যে পাতাগুলো এইরকম কোঁকড়াতে শুরু করে দেয়, আর এরপরেই যখন ফুল ধরতে শুরু করে ফুলগুলো ঝরতে শুরু করে দেয়। তাই এটা থেকে আমরা কি করে রক্ষা করব সেটা আজকে আমি দেখাবো। এই ডালিম গাছে যখনই এই রোগটা দেখা দেবে তখনই এই গাছে আমি একটা যে লিকুইড ঘরে তৈরি করে স্প্রে করি সেটা আমি দেখাচ্ছি। প্রথমে এরকম একটা হাঁড়ি নিয়ে নিলাম। এখানে মাটির হাঁড়ি নিলেই সবথেকে ভালো হয়, আর তাই আমি এখানে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। তবে আপনারা প্লাস্টিকের জারও করতে পারেন, মাটির হাঁড়িতে নিলে সবথেকে এটা ভালো হয়। আর মাটির হাঁড়িতে আমি পঞ্চাশ গ্রাম দই দিয়ে দিলাম। আপনারা এখানে ছাঁচ দিতে পারেন, আমি এখানে দইটাই দিলাম। দই দিয়ে এখানে পুরো হাঁড়িটাকে জলে ভরে দেবো। প্রায় এক লিটার মতো জল দিয়ে হাঁড়িটাকে ভরিয়ে দিলাম। আপনারা এর জায়গায় এক লিটার ছাঁচ কিন্তু এখানে দিতে পারেন। ছাঁচ বাজারে এখন কিনতে পাওয়া যায়, হয়তো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে এক লিটার ছাঁচ হয়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিলাম। এটা এইভাবে দিয়ে এর ওপর যেটা করব, আমি একটু তামার তার এখানে দিয়ে দিলাম। এই তামার তার বা তামার কোনো পাত্র যদি থাকে আপনারা এখানে দিয়ে দেবেন ভেতরে। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একেবারে ছাওয়াদার জায়গায় রেখে দেবো ন দিনের মতো। আর দিন পরে এটাকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দিন পর আমার হাঁড়িটার গায়ে এরকম হয়ে গেছে, আর ভিতরে কি হয়েছে সেটা আমি খুলে দেখছি। দেখুন, বাইরেটা তো এমন দেখতে হয়েছে, কিন্তু ভিতরে যে ছাঁচটা তার কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, একেবারে নীলাভ মতো হয়ে গেছে। আর এখানে আমার যে ছাঁচটা পুরোটা ছিল সেটা কমে গিয়ে হাফ হয়েছে। আর এখন আমি যেটা করব, এখান থেকে এই তামার তারটা তুলে নিয়ে এই ছাঁচটাকে, যে লিকুইডটা আমার এখন তৈরি হয়ে গেছে সেটাকে ছেঁকে নেব। আসলে এটা এই তামা হচ্ছে আমাদের তামা যেটা আছে সেটা হচ্ছে কপার, আর কপারের সাথে দই, দইয়ের মিশ্রণটাতে এটা কপার সালফেট তৈরি হয়ে গেছে। আর এটা একটা গাছের পক্ষে খুব ভালো একটা ফাঙ্গিসাইড। তাই এইটা আমি ঘরেই তৈরি করে গাছে অ্যাপ্লাই করি। আপনারাও এইভাবে তৈরি করে গাছে অ্যাপ্লাই করে দেখুন, গাছে ফল খুব ভালো পাবেন, গাছে পাতা কোঁকড়াবে না বা প্রচুর পরিমাণে ফল হবে, ফুল বেশি ঝরে পড়বে না। যে কটা ফুল ঝরে পড়া সে কটা পড়বে, অর্থাৎ যেগুলো পুরুষ ফুল সেগুলো তো ঝরে পড়েই, কিন্তু স্ত্রী ফুলগুলো থেকে যাবে। এখানে আমি যে লিকুইডটা দিচ্ছি সেটা এক ভাগ লিকুইডটা দিচ্ছি, চার ভাগ দিচ্ছি জল। এইভাবে এটা দিয়ে নিলাম।
দিয়ে আমি গাছে স্প্রে করব। এইভাবে আপনারাও করতে থাকুন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে আমি এখানে দেখাচ্ছি যে লিকুইডটাকে আমি ঢেলে গাছে স্প্রে করে দেবো। আর এই লিকুইডটা আপনারা ঘরেই তৈরি করুন, বেশি খরচা পড়বে না। আর ঘরে যদি আমাদের পুরানো দই থাকে, যে দই নষ্ট হয়ে যাচ্ছে ফেলে দেওয়ার মতো, সেই দই দিয়েও এটা তৈরি করতে পারেন, তাতে আরও ভালো হবে। এখন আমি এটা গাছে স্প্রে করে দিচ্ছি, আর কিছুদিন পরে দেখাবো ওই কোঁকড়ানো পাতাগুলো আস্তে আস্তে ভালো হতে শুরু করে দিয়েছে। নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু ভালো হচ্ছে, এটা আমি দেখাবো। আর আপনারা এইভাবে স্প্রে করে দিন। আমি কিছুদিন পরেই দেখাচ্ছি। দেখুন যে পাতাগুলো এখন বেরোচ্ছে, ডগগুলো বেরোচ্ছে, সেগুলো কিন্তু খুব সুন্দর পাতাগুলো বেরোতে শুরু করে দিয়েছে। এইভাবে আপনারাও করতে থাকুন, এই ফাঙ্গাসের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। আর যখনই ফুল ধরবে ফুল বেশি ঝরে পড়বে না। যে কটা ফুল পুরুষ ফুল থাকে সে কটা কিন্তু ঝরে পড়ে যায়, কিন্তু যখন দেখবেন যে ফুল যেটা থেকে ফল হয় সেই ফুলটা যখন আছে সেটা আর ঝরে পড়বে না। এইভাবে আপনারাও করতে থাকুন। এখানে আমি দেখাচ্ছি আমার গাছেও এইভাবেই আমি স্প্রে করি, আর তাতে ফলও কিন্তু খুব ভালো হয়, আর ফলের সাইজও কিন্তু খুব ভালো হবে। এটাতে যেহেতু একটা খাবার রয়েছে, এই দইয়ের ছাঁচটাতে এর একটা অনুখাদ্যও পেয়ে যায়, সেটাতেও গাছের পুষ্টি পেয়ে যায়। তাই এইভাবে আপনারা তৈরি করুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন। নমস্কার।